যারা যে কথা বলছে সে ব্যাখ্যা দেওয়ার দায়িত্ব তাদের। আমরা একটা জাতীয় ঐক্য চাই এবং জাতীয় ঐক্যর মাধ্যমেই শুধুমাত্র এই আওয়ামী ফ্যাসিস্টদের রাজনৈতিকভাবে বিদায় করা উচিত।
সেই ঐক্যটাকে জামায়াত ইসলামের নেতৃত্বে
আমরা আইন এবং নিয়মতান্ত্রিকতার প্রতি আমরা শ্রদ্ধা রাখি।
লিডার সেই
সে বলা হয়ে থাকে সভ্যতার ব্যারোমিটার। তাদের লেখনী, তাদের যে রাইট টু প্রেস ফ্রিডম ইত্যাদি সে দেশে যদি না থাকে তো এটা সে জাতির জন্য অমর্যাদা এবং দুর্ভাগ্যজনক। এবং আওয়ামী লীগ ক্ষমতায় এসে তো সংবাদপত্রের স্বাধীনতা এবং বাক স্বাধীনতা সেই প্রথম হরণ করেছে। 75-এ আপনাদের মনে নেই, সকল সংবাদপত্র সে বন্ধ করেছিল। তার পছন্দের চারটা কাগজ রেখে সমস্ত সংবাদপত্র বন্ধ করেছে। সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করে একটা দল করেছে বাকশাল, আওয়ামী লীগও ছিল না। নিজের শিশুকে নিজেই হত্যা করেছে, করে নতুন শিশু জন্ম দিয়েছে, বলে বাকশাল। ট্রেড ইউনিয়ন ছিল না। ফলে এদের মুখে তো গণতন্ত্র মানায় না, গণতন্ত্র আর আওয়ামী লীগ একসাথে যায় না। সেই কারণে আমি বলছি যে সেই ফ্যাসিবাদের 18 বছরে এরা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট করেছে, কালা কানুন করেছে, পরে সংবাদপত্রের স্বাধীনতা, সত্য কথা বলার অধিকার এরা হরণ করেছে, গলা চেপে ধরেছে। সে কারণে দুনিয়ার গণমাধ্যমগুলোর দৃষ্টিতে এটা ধরা পড়েছে। এবং কত নির্লজ্জভাবে প্রধানমন্ত্রী যখন তার গণভবনে সাংবাদিক সম্মেলন করত আর সাজানো সাংবাদিকদেরকে বানানো প্রশ্ন করত, করে করে বিরুদ্ধে প্রধানমন্ত্রী দিয়ে মুখ খুলিয়েছে, আর উনিও খুব এনজয় করে করে কথা বলেছেন। তো সেই কারণে আমি দুঃখ প্রকাশ করি, উদ্বেগ জানাই যে বাংলাদেশের সংবাদপত্র পেশা এবং সাংবাদিকতার স্বাধীনতার জন্য আন্তর্জাতিকভাবে আমাদের এই মিডিয়ার স্বাধীনতা সম্পর্কে বিশ্লেষণটা আমরা এটার জন্য লজ্জাজনক মনে করি।
শেষ একটা কোশ্চেন নেব।
এটার জন্য আওয়ামী ফ্যাসিবাদের কালো যুগ হচ্ছে এর জন্য দায়ী। ইনশাআল্লাহ নতুন বাংলাদেশ হলে সংবাদপত্রের মুক্ত এবং স্বাধীন মত প্রকাশের সুযোগ পাবে, সেটা কেউ করছে না।
স্বাধীনতা নিশ্চিত এক।
তবে হয় কি, মানে রাজনীতিতে যারা একটু বোদ্ধা এবং যারা রাজনীতির চর্চা করে, পলিটিক্যাল সায়েন্স এবং রাষ্ট্রবিজ্ঞান এবং পার্লামেন্টারি ফর্ম অফ ডেমোক্রেসি যে দেশে থাকে, সবসময়ই একটা থাকে আপনার সরকারি দল, ট্রেজারি বেঞ্চ, আর একটা থাকে অপোজিশন। রাষ্ট্রের দুইটা চাকা সাইকেলের মতো, দুইটা চাকা না হলে সাইকেল চলে না, রাষ্ট্রের পজিশন অপোজিশন না হলে রাষ্ট্র চলে না। এখন সমালোচনাটা হচ্ছে কিন্তু গণতন্ত্রের একটা সৌন্দর্য, that is beauty of democracy. এখন রাষ্ট্রে যিনি থাকবেন, জনগণ তার একটু নিয়মতান্ত্রিক গঠনমূলক সমালোচনা করবে। এটা কিন্তু রাষ্ট্রকে ব্যর্থ করার জন্য করা হচ্ছে কথা বলাটা কোনো সুচিন্তিত গণতান্ত্রিক দেশের জন্য আমার মনে হয় যায় না। এই জন্য আমরা যে কথাগুলো বলি, অন্তত আমরা জামাত ইসলামের পক্ষ থেকে একটা দল হিসেবে আমরা তো সরকারকে বলি যে আপনারা আপনাদের প্রশাসনের অভ্যন্তরে ঘাপটি মেরে থাকা ফ্যাসিবাদের দোসরদের বিদায় করেন, আপনারা দুর্বল কেন, এদেরকে সরান, হ্যাঁ, আইন শৃঙ্খলা তাড়াতাড়ি উন্নতি করেন, দ্রব্যমূল্য বেড়ে যাচ্ছে, এগুলো কমান। তো এগুলো কি কোনো আমরা সরকারের বিরুদ্ধে বললাম? জনগণের প্রতিনিধিরা তো জনগণের ভাষায় কথা বলবে, তাই না? আমরা তো জনগণকে রিপ্রেজেন্ট করি। এটা সরকারের সমালোচনাটা নেগেটিভ নয়, এটা সরকারের ব্যর্থ করার জন্য নয়, বরং সরকারকে সুন্দরভাবে সাহায্য করে আরও সুসংহত করার জন্য, স্টেবল করার জন্য, বাইরের চক্রান্ত থেকে রক্ষা করার জন্য আমরা দেশপ্রেমিক জনগণ সরকারকে সাহায্য করার জন্য কিছু কথা বলি, এটা ব্যর্থ করার জন্য নয়। এটাকে ভুল বুঝতে পারে। 3 মাস হবে, এই 3-3.5 মাসে অন্তর্বর্তীকালীন সরকারের সামনে কতগুলো চ্যালেঞ্জ এসেছে সেটা খেয়াল করবেন না। বিপ্লবের পরে 5 তারিখের পরেই পাল্টা কু, জুডিশিয়াল কু, আনসার কাণ্ড, প্রশাসনের অস্থিরতা, হিন্দু ভাইদেরকে নিয়ে রাজনীতি। দিল্লি উনি বসে আছেন এমনি এমনি না, ওখান থেকে তো ব্লু প্রিন্ট চালাইতেছে। তাই এইগুলো তো গভর্নমেন্টকে তো চ্যালেঞ্জ ফেস করতে হচ্ছে। এগুলো না থাকলে হয়তো আরও কিছু রিফর্মের কাজ, ইলেকশনের পথের অভিযাত্রা আরও হয়তো ত্বরান্বিত হতো। এই জন্য আমরা বুঝে শুনে আমরা কেন অসন্তুষ্ট হব? আমরা যা করছে তাতে আমরা।